নমস্কার বন্ধুরা, যদি আপনি থাইরয়েড সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন, মেডিসিনও খাচ্ছেন, বাট এই থাইরয়েডের চক্কর থেকে, মেডিসিনের চক্কর থেকে বেরিয়ে আসতে পারছেন না, আর বেরোবেন কি করে? এই থাইরয়েডের সমস্যা কখনো মেডিসিনে কিন্তু ঠিক হয় না। যাই হোক, আমি আজকে আপনাদেরকে এমনই একটা ভিডিও দেখাবো যেটা আমাদের পুরো ওয়ার্ল্ডের রিপোর্টসের তালিকায় পুরো ব্রেক করে দিয়েছে, পুরো রেকর্ডটাই ভেঙে দিয়েছে। আর সেটি হলো T S H level four fifty nine, চারশো উনষাট। ভাবতে পেরেছেন কখনো? যখন আমরা দেখি টিএসএইচ লেভেল ছয় সাত বা আট হয়ে যাচ্ছে, তখন আমরা ঘাবড়ে যাই, ভয় পেয়ে যাই, কি না কীরকম আমরা ওষুধ খেতে শুরু করি, কত না রকম আমরা ডাক্তার দেখাই। কিন্তু আজকের এই ভিডিওটা দুই মিনিটের একটা ছোট্ট ক্লিপ দেখাবো আপনাদেরকে, কিভাবে একজন চারশো উনষাট টিএসএইচ থাইরয়েড লেভেল থেকে সম্পূর্ণ সিক্সে চলে এসছে, তাও আবার দু থেকে তিন মাসে, কোনো রকম ঔষধ ছাড়াই কিভাবে সম্ভব, সেটাই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ছোট্ট এই দুই মিনিটের ক্লিপটা দেখে নিন, তারপরে আমি আগে আগে বলবো কিভাবে আপনারাও কোনো রকম ঔষধ ছাড়াই, কোনো রকম সার্জারি ছাড়াই, কোনো রকম কোনো মেডিসিন ছাড়াই ঘরে বসেই কিভাবে আপনারা সম্পূর্ণ থাইরয়েড থেকে বেরিয়ে আসতে পারবেন।
जब ये इनका चार सौ उनसठ से छह तक आ सकता है तो कोई भी दुनिया का थायराइड पेशेंट मेडिसिन फ्री और पूरी तरह ठीक हो सकता है। कौशिक कुछ बताएंगे?
হাই, আমার নাম কৌশিক পাত্র, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ বাংলা থেকে বলছি। আমার টিএসএইচ চারশো ষাট হয়ে গেছিলো। আর ডিআইপি ডায়েট মানে প্রথমে দু তিনটে ডক্টর দেখিয়েছি, ওরা মানে বলছে ওষুধ ছাড়া মানে সারা লাইফ ওষুধ খেতে হবে। তারপর আমার বাবা এসব মানে বিশ্বরূপ স্যারের অনেক বড় মানে বড় ফ্যান, মানে আমাকে তারপর বলে যে এই এই মানে করতে। তারপর আমার বাবার সাথে শ্রীপদবাবুর সঙ্গে দেখা করে তারপর বিশ্বরূপ স্যারের টিমের সাথে কথাবার্তা বলে তারপর ট্রিটমেন্টটা শুরু করা হয়। মানে ট্রিটমেন্ট করে আমি এখন সুস্থ আছি। আর সকালে ট্রিটমেন্টটা করতাম হচ্ছে সকালে ছটার সময় ঘুম থেকে উঠতাম, উঠে মানে খালি পায়ে ঘা মাঠে গিয়ে হাঁটতাম আধ ঘন্টা, মানে তিরিশ মিনিট হাঁটতাম। হেঁটে হেঁটে এসে চার মানে চার পাঁচ রকম পাতার মানে জুস, মানে নিম পাতা, পেয়ারা পাতা, তারপর সয়না পাতা, এসব পাতার জুস ফুস খেয়ে তারপরে মানে তিরিশ এম এল এরকম মানে একটা জুস খেতাম, এর আমলকির জুস।
ग्राउंडिंग।
সেই আমলকির জুস খাওয়ার পরে তারপর আলমন্ড বাদাম তিন চার পিস, তারপর তারপর যেরকম ফল চার পাঁচ রকম ফল, আপেল, কলা, মানে চার পাঁচ রকম ফল যেগুলো খাওয়া হয় সেগুলো খেয়েছি। তারপর হট ওয়াটার মানে গরম জলে যে বাথটবটা নেওয়া, সেইটা আমি এক ঘন্টা করে নিতাম, দুদিন তিন দিন ছাড়া, রোজ না, মানে দু তিন দিন ছাড়া। আমাকে এমনি নিতে মানে বলা হয়নি, কিন্তু আমাদের বাড়িতে ছিল বলে দু তিন দিন ছাড়া মানে নিতাম। মানে তারপর এগুলো করতাম। তারপর বিকেল দুপুরে ঘুমাতাম, দুপুরে মানে ঘুমাতামই না, খেলতে যেতাম। মানে খেলা যাবে না, কোলেস্ট্রল অনেক হাই ছিল আমার, আমার কোলেস্ট্রল অনেক হাই ছিল, এটা হয়তো এখানে দেখাচ্ছে না, কিন্তু আমার কোলেস্ট্রল অনেক হাই ছিল, মানে খেলা যেত না, মানে এরকম মানে অনেক সময় ডাক্তাররা বলতো, মানে আমার বন্ধু বান্ধবরা বলতো, কিন্তু আমি খেলতে যেতাম রোজ দুপুরে, রোজ।
এই ঘটনাটা যে আপনারা দেখলেন পুরো অবিশ্বাস্যকর, তাই না? কিভাবে সম্ভব? How is it possible? চারশো উনষাট থেকে ছয় নিয়ে আসা টিএসএস লেভেল, তাও আবার দু থেকে তিন মাসের মধ্যেই কোনো রকম ঔষধ ছাড়াই। সব থেকে শকিং ব্যাপার, এই যে পেশেন্টটা, এটা কল্যাণী, আমাদের ওয়েস্ট বেঙ্গল কল্যাণীতে এইমসে দেখিয়েছিল, অনেক জায়গায় রিপোর্টস করেছিল যে রিপোর্টস আবার ভুল আসছে না তো, এই জন্য অনেক রকম রিপোর্টস করেছিল ভালো ভালো রেপুটেড রিনাউন্ড ল্যাব থেকে, তারপরও সেম লেভেল আসছে। এই পেশেন্টটা আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলে দীর্ঘ দু থেকে তিন মাস ছিল। এবার এই পেশেন্টটা কী কী ফলো করতো এবং কী কী করতো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আমাদের এই যে কনভোকেশনে এসেছিলো ছেলেটি, এই ছেলেটির বয়স কুড়ি বাইশ বছর বয়স, ওকে। আমাদের সেখানে অনেক ইন্ডিয়া থেকে এমন এমন পেশেন্ট এসেছিলো ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে, যারা দীর্ঘ পনেরো বিশ তিরিশ চল্লিশ বছর থেকে বিভিন্ন রকম ক্রনিক সমস্যায় ভুগছে। তারা কিভাবে সুস্থ হয়েছে কোনো রকম সার্জারি, কোনো রকম ওটি, কোনো রকম মেডিসিন ছাড়াই, সেসব পেশেন্টগুলো কিন্তু আমাদের সেই কনভোকেশনে এসেছিলো। তাদের মধ্যে এই ছেলেটি একটা ইউনিক ছেলে পেয়েছিলাম, যার টিএইচএস লেভেল চারশো উনষাট। তো যাই হোক, এই ছেলেটা যেটা ফলো করেছিল এটা আপনাদেরকে ফলো করতে হবে, এবং আমাদের যে ট্রিটমেন্ট রয়েছে, ট্রিটমেন্ট প্রোটোকল রয়েছে, সেটাও কিন্তু এমনইভাবেই আমরা সমস্ত রকম পেশেন্টকে গাইড করে থাকি। প্রথম নাম্বার যেটা করতে হবে থাইরয়েড থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে গেলে, একটা হয় আপনি থাইরয়েডকে কন্ট্রোলে রাখবেন, একটা হয় পুরোপুরি ধ্বংস করে দেবেন। তো আপনারা যে ভিডিওগুলো দেখেন ইউটিউবে, সেখানে বলে যে প্রসেসড ফুড খাওয়া চলবে না, কোনো রকম সয়া প্রোডাক্ট খাওয়া চলবে না, বাইরের কোনো রকম তেলেভাজা খাওয়া খাওয়া চলবে না, কোনো রকম ব্রোকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ এসব খাওয়া চলবে না, তাই না? আমি মানছি এগুলো খাওয়া থাইরয়েডের জন্য ক্ষতিকর, তার মানে তো এটা নয় যে এগুলো খাওয়া বাদ দেওয়া মানে আমি থাইরয়েড থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবো। Is it not possible? এটা কখনো সম্ভবই নয়। এগুলো না খেলে হয়তো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি থাইরয়েড থেকে একটু সুরক্ষিত থাকতে পারবেন, কিন্তু থাইরয়েড থেকে বেরিয়ে আসতে পারবেন না। থাইরয়েড থেকে বেরিয়ে আসতে গেলে প্রধান যেটা মাথায় রাখতে হবে আপনার, সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জিং। নিজের জীবনযাত্রাটা একটু পরিবর্তন করতে হবে, জীবনশৈলীটা একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন আপনাকে সকাল আটটার পূর্বে আপনি যেটা করবেন, ফ্রেশ ধনে পাতা জুস, ফ্রেশ ধনে পাতা আর নয়তো ফ্রেশ গ্রিন জুস, পালক, পুদিনা, কারি পাতা, হ্যাঁ, তারপরে কচি নিম পাতা, পেয়ারা পাতা, তারপরে হচ্ছে ধনে পাতা, এই টাইপের যেগুলো গ্রিন লিভস রয়েছে এগুলোর ফ্রেশ জুস বানাতে হবে। রোজ সকালে এটা আপনি খালি পেটে এক গ্লাস একশো এম এল করে পান করবেন। এটা হলো থাইরয়েডের জন্য সব থেকে এফেক্টিভ। ছেলেটা যে বললো গ্রিন জুস খেতাম, এগুলোই হচ্ছে সেই জুসটি। সেকেন্ড নাম্বার যেটা করতো ছেলেটি, সেটি হলো আটটা থেকে বারোটার মধ্যে শুধু ফল খাবেন। ফল কি খাবেন? যেটা আপনার খুশি সেই ফলটাই খান। বডি ওয়েট ইন্টু টেন, যদি হয় বডি ওয়েট সিক্সটি তাহলে টেন করলে কত হচ্ছে? ছয়শো গ্রাম ফল খেতে হবে। আপনার যেটা ইচ্ছা সেটাই খান, কিন্তু সাথে এক ধরনের সাইট্রাস জাতীয় ফ্রুটস রাখতে হবে, যেমন গ্রেপস, মালটা, অরেঞ্জ, হ্যাঁ মোসাম্বি, এই টাইপের ফল, সাথে অন্যান্য ফলও। তারপর লাঞ্চে আপনি যেটা ইচ্ছা সেটাই খান না কেন, তার পূর্বে আপনাকে স্যালাড খেতে হবে। স্যালাড কতটা খাবেন? বডি ওয়েট ইন্টু ফাইভ। যদি হয় বডি ওয়েট সিক্সটি তাহলে সিক্সটি ইন্টু ফাইভ কত হচ্ছে? তিনশো গ্রাম স্যালাড। এইরকমভাবে আপনাকে স্যালাড খেতে হবে। প্লেট ওয়ান, প্লেট টুতে আপনাকে ভাত, ডাল, রুটি, সবজি যেটা আপনার খাওয়ার ইচ্ছা সেটা আপনি খান, কোনো রকম বাধ্যতামূলক কিছু নেই। এবং থার্ড is আপনাকে ইভিনিংয়ে খেতে হবে কি সেম অ্যাজ লাঞ্চ, যেমনটা আপনি দুপুরে খেয়েছিলেন plate one plate two salad সাথে ভাত, ডাল, রুটি, সবজি, তেমনটা আপনি খাবেন। কিন্তু মাথায় রাখতে হবে সন্ধ্যের খাবারটা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে কমপ্লিট করতে হবে, যেটাকে আমরা বলছি টাইম অ্যাজ মেডিসিন। সময়ের মধ্যে খাবো, সময়ের মধ্যে খাবার থেকে বঞ্চিত থাকবো। আর এই যে ফ্রুট স্যালাড খাওয়ার কথা বলছি, এটা হচ্ছে আমাদের ফুড অ্যাজ মেডিসিন। এই স্যালাড এবং ফ্রুটসের মধ্যে কোনো রকম মশলা লাগানো চলবে না, কোনো রকম লবণ, তেল এসব কিছু লাগানো চলবে না। ওকে, যেমনটা যেমন রয়েছে ঠিক তেমনটা আপনাকে গ্রহণ করতে হবে। আর সব থেকে আরেকটি জিনিস, আপনাকে কোনো রকম ডেইরি প্রোডাক্ট খাওয়া চলবে না, দুধ, দই, মাখন, বাটার এইসব কিছুই খাওয়া চলবে না, কোনো রকম অ্যানিম্যাল ফুডস খাওয়া চলবে না যতদিন আপনি এই ডায়েটে থাকবেন। কোনো রকম অ্যানিম্যালস ফুডস না, কোনো রকম ডেইরি ফুডস না, কোনো রকম প্যাকেজিং ফুডস না, কোনো রকম মানে ফ্যাক্টরি থেকে যেগুলো প্যাকেট ফর্মে আমাদের বাড়িতে আসছে এগুলো সম্পূর্ণ কাট করে দিতে হবে। এবং রোজ খালি পায়ে আপনাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট কিন্তু হাঁটতে হবে সকাল সন্ধ্যা, যে কোনো এক টাইমে হাঁটলেই হবে। কারণ আপনারা দেখে থাকবেন যে আপনারা যত মডার্ন হচ্ছি, যতটাই আধুনিকতার ছোঁয়া আমাদের শরীরে লাগছে, মনের মধ্যে লাগছে, ততই কিন্তু আমরা নেচার থেকে সম্পূর্ণ ডিটাচ হয়ে যাচ্ছি, আলাদা হয়ে যাচ্ছি। আমি আমারই কথা বলি, আমি যদি খালি পায়ে হাঁটতে যাই, আমার বাড়ি থেকে দু থেকে তিন কিলোমিটার দূরে যেতে হবে খালি পায়ে হাঁটার জন্য। তো আমি দেখে থাকি আজকালকার পেশেন্টরা, আজকালকার মানুষরা মাটিতে তাদের জমিতে মানে ঘাসে তাদের পা পড়েই না। এই নেচার থেকে দূরে থাকার কারণটাই হলো আজকালকার আমাদের শরীরে হাজারো রকম অসুখ বাসা বাঁধার। মনে রাখবেন, আপনি নেচারের সাথে যতই কানেক্ট থাকবেন আপনার শরীর তত হেলদি থাকবে, সুস্থ থাকবে। তো যাই হোক, এই যে ভিডিওটা করলাম আজকে এখানে আমি, এই ভিডিওটা আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করুন। অনেকে বলবেন যে এত টাকা কোথায় পাবো, অনেক টাকা খরচা হবে। এবার আপনারা ডিসাইড করুন যে আপনি সারা জীবন মেডিসিন খাবেন নাকি এই ডায়েটটা কষ্ট করে দু থেকে তিন মাস ফলো করবেন। আপনি তো নিজের পিছনে খরচা করছেন, অন্য কাউকে তো টাকা দিচ্ছেন না, তাই না? মেডিসিন খেতে হলে আপনাকে মেডিসিন স্টোরে টাকা দিতে হচ্ছে, এটা আপনি ভালো হচ্ছেন না, তাতে উপরন্তু আপনার শরীরে ক্ষতি করছে। তো যাই হোক, আপনি যদি মাসিকের সমস্যায় ভুগছেন, ইরেগুলার পিরিয়ডসের সমস্যায় ভুগছেন, হ্যাঁ ইনফার্টিলিটি সমস্যায় ভুগছেন এবং সাথে সাথে আপনার শরীরে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং হাইপার টেনশন এইসব সমস্যাগুলো রয়েছে, সব ক্ষেত্রেই কিন্তু এই ডায়েটটি ভীষণই অ্যাপ্লিকেবল। আপনি অবশ্যই ফলো করুন এবং দু থেকে তিন মাস তো এই ডায়েটে আপনাকে থাকতেই হবে, যেমনটা আপনি দেখলেন।
এই যে ওয়ার্ল্ড ব্রেকিং যে আমরা রিপোর্টস দেখালাম, এটা কিন্তু ডাক্তাররাও শকড হয়ে গিয়েছিল, বিভিন্ন রকম হসপিটালের ডাক্তাররা, কীভাবে সম্ভব এটা। তো যাই হোক, আমার বলা এই সব সাজেশনগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন এবং আপনারা যদি আমাদের কাছ থেকে অর্থাৎ হিমস হসপিটাল ডাক্তার বিআরসি প্রোটোকল অনুসারে চিকিৎসা পেতে চান তাহলে eight two five double zero eight four one six nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা আমার পার্সোনাল নাম্বার, কিন্তু সবসময় ফোন করবেন না, বিকেল ছটা থেকে আটটার মধ্যেই ফোন করবেন। তার আগে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, মেসেজ করবেন। নমস্কার, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।